আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি সেলিম ভাই, ভালো আছেন? আমার লাইনটা ক্লিয়ার না, তো আমার দুইটা প্রশ্ন ছিল আপনার কাছে।
জি বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সালাম দিয়েছেন এজন্য ওয়ালাইকুম আসসালাম।
জি, প্রশ্নটা হচ্ছে কি, আমার ওয়াইফ এখন PSW তে আছেন, আমি আছি ডিপেন্ডেন্ট হিসেবে। আমাদের ভিসা আছে আর এগারো মাসের মতো। এখন যদি আমরা আমার ওয়াইফ যদি স্কিল ওয়ার্কে যান তাহলে ওনার স্যালারিটা কত হতে হবে? আমি এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর সেকেন্ড, আমার ওয়াইফ
ওনার বয়সটা কি কিছু মনে করবেন না, আমি ইমিগ্রেশনের রুলের কারণে, ইমিগ্রেশনের রুলের রিকোয়ারমেন্টের কারণে জিজ্ঞেস করছি, ওনার বয়স ছাব্বিশের নিচে না উপরে?
ভালো আছে, ছাব্বিশের উপরে ওনার বয়স।
ওকে, ওকে, প্রশ্ন শেষ করেন, আমি উত্তর তারপর দিয়ে দিচ্ছি। আর কোনো?
জি, সেকেন্ডটা হচ্ছে উনি ক্যান্সার আক্রান্ত হন, তারপরে ক্যান্সারে থাকাকালীন অবস্থা নিয়ে ওনার স্টাডি কমপ্লিট করে নেন। তো যদি স্কিল ওয়ার্কে না গিয়ে যদি মেডিকেল গ্রাউন্ডে কি উনি কোনো ধরনের ফ্যাসিলিটি পেতে পারেন, লিভ টু রিমেইন এরকম কিছু? যেহেতু ডাক্তার বলছে ওনাকে পাঁচ বছর ওনাকে আন্ডার ট্রিটমেন্টে রাখবে ওরা, এবং উনি রেগুলার চেক আপে যাচ্ছেন তিন মাস পর পর।
ওনার কি কোনো এমন কোনো স্টেজ যে স্টেজটা খুবই মানে এমন একটা স্টেজ যে স্টেজে ওনার যে রেডিওথেরাপি, কেমোথেরাপি এগুলো কোনোটা চলছে?
কিন্তু ফার্স্ট স্টেজে ফার্স্ট স্টেজে ছিলেন উনি।
আসলে আহ, আচ্ছা, আমি দুইটা জিনিস আলোচনা করছি। আর কিছু প্রশ্ন আছে আপনার? আর কোনো?
জি না, এই দুইটাই, যে মেডিকেল গ্রাউন্ডে কি উনি লিভ টু রিমেইন পাবেন বা ওয়ার্কার, এই দুইটাই।
ওকে, বুঝে গেছি। প্রথমটা প্রথমটার প্রশ্নের উত্তরে বলবো যে স্কিল্ড ওয়ার্কারে দু তিনটা জিনিস দেখার আছে। একটা জিনিস হচ্ছে আহ, যদি যে সিম্পল এমন একটা পজিশনে যাচ্ছে যে পজিশনটা হচ্ছে শর্টেজ অকুপেশন লিস্ট বা এখন যেটা নাম দিয়েছি ইমিগ্রেশন স্যালারি লিস্ট, সেটার আওতায় না এবং আর কোনো দিকে সে কোনো রিডাকশন পাচ্ছে না, তাহলে ইউজুয়ালি স্যালারি হতে হবে আটত্রিশ হাজার সাতশো অথবা গোয়িং রেটে যেটা আছে, হ্যাঁ, গোয়িং রেটে যেটা আছে, এই দুইটার গোয়িং রেট যদি বেশি হয় আটত্রিশ হাজার সাতশো অথবা গোয়িং রেট, এই দুইটার মধ্যে হায়ার যেটা, ধরেন গোয়িং রেটে আছে তেতাল্লিশ হাজার, তাহলে তেতাল্লিশ হাজার হবে মানে স্যালারি। আর যদি গোয়িং রেটে আছে ধরে নেন ছত্রিশ হাজার, তাহলে হবে আটত্রিশ হাজার সাতশো। গোয়িং রেটে আছে বত্রিশ হাজার, তাহলেও হবে আটত্রিশ হাজার সাতশো। মানে গোয়িং রেট একটা জিনিস আছে আপনার ইয়েতে, আম, যেটা সেটা হচ্ছে একটা আবার গোয়িং রেট আর একটা হচ্ছে লোয়ার, লোয়ার রেট। তো লোয়ার রেটটা নিয়ে আমি এখন আর আলোচনা করতেছি না। জেনারেলি আটত্রিশ হাজার সাতশো অথবা গোয়িং রেটে যদি এর চেয়ে বেশি থাকে তাহলে সেটা দেখতে হবে কি পজিশনে যাচ্ছে। এই একটা দল, একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হচ্ছে যারা এমন একটা পজিশনে অ্যাপ্লাই করছে যেই পজিশনটা হচ্ছে শর্টেজ অকুপেশন লিস্ট অথবা ইমিগ্রেশন স্যালারি লিস্ট, এখন নাম এটা ইমিগ্রেশন স্যালারি লিস্ট, সেটার আওতায়। এটা যদি হয় তাহলে তাকে পুরো পাঁচ বছরই তাকে রিডিউসড স্যালারি বা থার্টি পার্সেন্ট লেস স্যালারি তাকে দেওয়া সম্ভব। উদাহরণ দেই, যেমন গ্রাফিক ডিজাইনার, এই একটা পজিশন আছে, এটা যদি শর্টেজ অকুপেশন লিস্টে না থাকতো তাহলে স্যালারি হতো আটত্রিশ হাজার সাতশো, কিন্তু এটা শর্টেজ অকুপেশন লিস্টে থাকার ফলশ্রুতিতে স্যালারি তিরিশ হাজার নয়শো ষাট দেওয়া সম্ভব। তিরিশ হাজার নয়শো ষাট বা এর চেয়ে বেশি, কিছু বেশিও দিতে পারেন। এই স্যালারি পুরো পাঁচ বছর দেওয়া সম্ভব।
আবার আরেকটা গ্রুপ আছে, এই শর্টেজ অকুপেশন লিস্টে আরো অনেক কিছু আছে, হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসার এগুলো সবগুলো হচ্ছে এরকম রিডাকশন, থার্টি পার্সেন্ট রিডাকশন দেওয়া সম্ভব। শর্টেজ অকুপেশন লিস্ট লিস্টে আরো অন্যান্য কমন কাজগুলোর মধ্যে যেটা আছে, বিল্ডারের কয়েকটা ইয়েগুলো আছে, পজিশনগুলো আছে, যেমন হচ্ছে ব্রিক লেয়ার, তারপরে হচ্ছে রুফার, তারপরে হচ্ছে বিল্ডার, হ্যাঁ এইরকম পজিশনগুলো আছে, কার্পেন্টার, এই পজিশনগুলো হচ্ছে এই তিরিশ হাজার নয়শো ষাট স্যালারি দেওয়া সম্ভব পুরো পাঁচ বছরই, ঠিক আছে। আরেকটা গ্রুপ হচ্ছে, সেটা হচ্ছে এই নিউ এন্ট্রান্ট, এনাদেরকেও এই তিরিশ পার্সেন্ট কম দেওয়া সম্ভব স্যালারি থেকে। সেটা কি মূল স্যালারি থেকে তিরিশ হাজার নয়শো ষাট অথবা গোয়িং রেটের মূল স্যালারি থেকে তিরিশ তিরিশ পার্সেন্ট কম, এই দুইটার মধ্যে যেটা হায়ার হয়। ব্যাপারটা কিন্তু অনেক সময় কমপ্লিকেটেড, যেই সলিসিটার বা যারা এটা সবসময় প্র্যাকটিস না করেন তাদের কিন্তু এটা মানে অনেক সময় ভুল হতে পারে, ঠিক আছে? একটু কেয়ার কেয়ারফুলি এটা করতে হয়। স্যালারি এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড ওই যে নিউ এন্ট্রান্ট যেটা বলছিলাম, নিউ এন্ট্রান্ট আবার কারা? সর্বোচ্চ চার বছর পর্যন্ত তাকে ওই থার্টি পার্সেন্ট রিডিউস স্যালারি দেওয়া যায়। সর্বোচ্চ চার বছর বলতে কারা এই চার বছর সর্বোচ্চ কেন বলছি, এটা কমেও কি কমে দেওয়া যাবে, কম হবে, কম অ্যাপ্লিকেবল, নাকি চার বছর ম্যাক্সিমাম চার বছর কেন বলছি, এখানে একটু বুঝিয়ে দিই। সেটা হচ্ছে কেউ যদি ছাব্বিশ বছর বা তার নিচে থাকে তার বয়স অ্যাপ্লিকেশন করার সময়, তাহলে হচ্ছে তাকে পুরো চার বছর তাকে ওই রিডিউস স্যালারি দেওয়া সম্ভব, যেটা হচ্ছে তিরিশ হাজার নয়শো ষাট, অথবা ওই লো গোয়িং রেটের মধ্যে যেটা মানে তিরিশ পার্সেন্ট কম দিয়ে যেটা আসবে সেটা, এই দুইটার মধ্যে যেটা হায়ার হয়। তো সহজ ভাষায় বলি, ধরেন তিরিশ হাজার নয়শো ষাটই বেশিরভাগ ক্ষেত্রে মিনিমাম এটা দেওয়া যায় চার বছরের জন্য, যদি বয়স ছাব্বিশ বা তার নিচে হয়। আরেকটা হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরিতে এখন আছে, সেখান থেকে সে যাচ্ছে ওয়ার্ক পারমিটে এবং তার এই এমন একটা পজিশনে যাচ্ছে যেটা ওই তাকে তাহলে নিউ এন্ট্রান্ট হিসেবে তাকেও করা যায়, কিন্তু তাকে তাকেও চার বছর দেওয়া যায়, তাহলে তিরিশ হাজার নশো ষাট তাকেও দেওয়া যায়। আর PSW বা গ্রাজুয়েট রুটে যেখানে আপনার ওয়াইফ আছেন, আপনি বলছেন আরো এগারো মাস বাকি আছে, এক্ষেত্রে রুলটা এরকম, পিএস যখন আপনি অ্যাপ্লাই করছেন ততদিনে PSW যতটুকু সময় আপনি ইউজ করে ফেলেছেন সেই সময়টা ওই চার বছর থেকে মাইনাস হবে। জাস্ট উদাহরণ দিই, কেউ যদি পুরো PSW পুরো দুই বছর সময়টাকে ইউজ করে ফেলে, তারপরে গিয়ে শেষের দিকে গিয়ে যদি স্কিল্ড ওয়ার্কারের অ্যাপ্লাই করে, নিউ এন্ট্রান্ট অপশনে যেতে পারবে, কিন্তু ওই চার বছর থেকে তার ওই PSW তে যে উনি দুই বছর ইউজ করে ফেলেছেন এই টাইমটা মাইনাস হবে। তাহলে উনি তাকে স্যালারি, ওই রিডিউস স্যালারি যেটা তিরিশ হাজার নয়শো ষাট, এটা দেওয়া সম্ভব হবে দুই বছরের জন্য। তার চার বছর থেকে তো দুই বছর উনি PSW এর মাধ্যমে খেয়ে ফেলছেন, তাহলে ওই দুই বছর দেওয়া যাবে। এখন আপনার ওয়াইফের ক্ষেত্রে ধরে নেন এগারো মাস বাকি আছে, এখন আপনারা অ্যাপ্লাই ট্যাপ্লাই করার জন্য নিজেকে রেডি টেডি করতে আরো চার পাঁচ মাস সময় নিয়ে নিলেন। তাহলে যখন অ্যাপ্লাই করবেন তখন দেখা গেল PSW তখন আরো ছয় মাস সাত মাসের মতো বাকি আছে। সেক্ষেত্রে ওনাকে ওই চার বছর থেকে এই অলরেডি যে দেড় বছরের মতো আপনি ইউজ করে ফেলেছেন PSW, সেক্ষেত্রে তাকে আড়াই বছর, চার থেকে দেড় মাইনাস দিয়ে যে আড়াই থাকে, এটা তাকে নিউ এন্ট্রান্টের আওতায় রিডিউস স্যালারি দেওয়া সম্ভব হবে। ঠিক আছে? আমি তো এই কড়া কড়া কথা বলে গেলাম আপনাকে, আমি জানি না আপনি কতটুকু বুঝেছেন। একেবারে অ্যাকুরেটলি এক্স্যাক্টলি ওনার জন্য কোথায় কি কোন পজিশনে যাচ্ছেন, কিরকম কি, এগুলো সব জেনে স্যালারি একটা প্রয়োজনে নিশ্চয়ই একটা ইউজুয়ালি অধিকাংশ কোম্পানিরই কোনো না কোনো লয়ার থাকেন, যদি না থাকে বা কোনো কনফিউশন থাকে তাহলে কোনো ভালো লয়ারের শরণাপন্ন হয়ে যিনি এই স্কিল্ড ওয়ার্কারের একেবারে পুঙ্খানুপুঙ্খ কাজ করেছেন তার সাথে দেখা করে এই ওনার স্যালারিটা নিতে পারেন আর কি, জেনে নিতে পারেন। আল্লাহর রহমতে আমি একটা চিন্তা করে দেখেছি দুই হাজার বিশ একুশের পর থেকে এমন কোনো একটা দিন গিয়েছে যে আমাদের ফার্মে স্কিল্ড ওয়ার্কারের ভিসা অ্যাপ্লিকেশন করা হয় নাই। আমার মনে হয় কোনো একটা ওয়ার্কিং ডে বাদ যায় নাই যে স্কিল্ড ওয়ার্কারের অ্যাপ্লিকেশন করা হয় নাই। তিনশো পঁয়ষট্টি দিন তো খোলা না, যতদিন খোলা থাকে আর কি, ধরেন যেই যেই দিনগুলো আমাদের ওয়ার্কিং ডে, প্রতিটা দিনে আল্লাহর রহমতে করা হয়েছে। So we have done thousands of skilled worker applications. So এটা একটু জানা আছে আর কি, একটু মোটামুটি আল্লাহ একটু নলেজ দিয়ে দিয়েছে এটাতে। তো আশা করি আপনি এরকম কোনো লয়ার যিনি এক্সপার্ট তার সাথে ইয়ে করে স্যালারিটা নির্দিষ্ট স্যালারিটা জেনে নিতে পারেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.